আসসালামু আলাইকুম, Jahan Kitchen থেকে স্বাগত। আবারও আরেকটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। আজকের রেসিপিটা সম্পূর্ণ ভিন্ন এবং দারুণ মজাদার এই রেসিপিটা শেয়ার করতে চলে আসলাম, কারণ আমি বাসায় বানিয়ে খেয়েছি। এটা এত সুস্বাদু, এত মজাদার একটা রেসিপি হয়েছে। আপনারা সিঙ্গারা সমোচা তো বাসায় কত খেয়েছেন, তবে লেগ পিস দিয়ে সমোচা কখনো খেয়েছেন বা সিঙ্গারা কখনো খেয়েছেন? অবশ্যই একবার ট্রাই করবেন এই নতুন ধরনের নাস্তার রেসিপিটা। একবার বানিয়ে খেলে বারবার খেতে চাইবেন এই রেসিপিটা। তো আমি এখানে কি কি উপকরণ নিয়েছি দেখিয়ে দিচ্ছি। এখানে আমি চারটা লেগ পিস নিয়েছি, আর এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, আদা কুচি আর হচ্ছে কাঁচামরিচ কুচি। তো এই অল্প কিছু উপকরণের মাধ্যমে কিন্তু এই রেসিপিটা তৈরি করব। আর এটা কিন্তু অসাধারণ রকম একটা রেসিপি হয়। আমি বাসায় বানিয়ে খেয়েছি, এজন্য আমি এটা আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। দেখুন, প্রথমে কিন্তু আমি একটা লেগ পিস নিয়ে পায়ের কাছে যে রগটা আছে সেটা কেটে নিয়েছি, কেটে উপরের দিকে খানিকটা উঠিয়ে নিয়েছি, দেখতে সুন্দর লাগবে তাই। আর এভাবে একটু কাট কেটে নিচ্ছি। আর এভাবে কেটে নেওয়ার কারণে মশলাটা খুব সুন্দর করে ঢুকতে ঢুকবে মাংসটার গায়ে, এতে কিন্তু খেতে খুব মজা লাগবে। তো এই পর্যায়ে আমি সবগুলো চিকেন এভাবে করে নিচ্ছিলাম। দেখুন, দ্বিতীয়টাও কিন্তু আমি এভাবে কেটে উপর দিকে মাংসটা তুলে নিচ্ছিলাম, এতে কিন্তু দেখতে খুব সুন্দর একটা শেপ চলে আসে। তো এটাকেও আমি কেটে নিচ্ছিলাম। এভাবে কেটে চিকেন দিয়ে এভাবে সমুচা বা সিঙ্গারা বানিয়ে যদি খান তাহলে নর্মাল সিঙ্গারার থেকেও কিন্তু এটা স্বাদ অসাধারণ হয়, আর বাচ্চারা খুব সুন্দর করে খেতে পছন্দ করবে। তো এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো আদা রসুনের পেস্ট, স্বাদ মতো লবণ, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়ো, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। তো এই মশলাগুলো দিয়ে আমি কিন্তু মাংসটা খুব সুন্দর করে ভালো করে মাখিয়ে নেব। আর অবশ্যই একটু সময় নিয়ে ভালো করে মেখে নেবেন। ম্যারিনেশনটা যত ভালো হবে, মাংসটা ভাজা তত ভালো হবে, খেতে এর স্বাদ কিন্তু দ্বিগুণ হয়ে যাবে। তো আমি যেভাবে তৈরি করছি অবশ্যই একবার ট্রাই করবেন, আর ট্রাই করে অবশ্যই জানাবেন কার কাছে কেমন লেগেছে এই লেগ পিস দিয়ে সিঙ্গারার রেসিপিটা। তো এ পর্যায়ে আমি এক চা চামচের মতো সয়া সস ইউজ করছি। এটা লাইট সয়া সস, আপনারা ডার্ক সয়া সসও ইউজ করতে পারেন, সমস্যা নেই। তো এ পর্যায়ে আমি সয়া সসগুলো ভালো করে মেখে নিয়েছি মাংসের গায়ে, আর এটা ম্যারিনেট করতে রেখে দিয়েছি। তো এ পর্যায়ে আমি একটা ডো তৈরি করে নেব। এখানে এক বাটির মতো আমি আটা নিয়েছি, রেগুলার আটা যেটা দিয়ে আমরা রুটি খাই, তো কিছুটা উঠিয়ে নিয়েছি। তো এ পর্যায়ে এখানে হাফ কাপের মতো হবে উঠিয়েছি। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি আটাটা। আপনারা চাইলে ময়দা ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই। তবে আমি এখন আটা দিয়েই সব রেসিপি করে থাকি, তাই আটাটাই নিয়েছি। আটাটা নিয়ে নেওয়ার পর লবণ দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এখন দুই চা চামচের মতো রেগুলার তেল দিয়ে দিয়েছি। এখন আটাটা খুব সুন্দর করে ময়াম করে নেব। আর অবশ্যই একটু হাতে সময় নিয়ে করতে হবে, কারণ এভাবে আটাটা যদি ভালো করে ময়াম দেওয়া হয় তাহলে কিন্তু যেই ডোটা আমি তৈরি করব এটার ক্রিসপিনেসটা কিন্তু অনেকটাই ভালো থাকবে। দেখুন, এই রকমটা করলে যদি আটাটা দলা বেঁধে যায় তাহলে বুঝতে হবে ময়ামটা খুব সুন্দর করে করা হয়ে গেছে। এ পর্যায়ে আমি ফুটন্ত গরম পানি ইউজ করছি, এখানে অবশ্যই এটা ইউজ করবেন। আর পানিটা কিন্তু একবারে ইউজ করবেন না, তাহলে কিন্তু দেখা যায় ডোটা একদম নরম হয়ে যাওয়ার সম্ভাবনা থেকে যায়। আমি কিন্তু অল্প অল্প করে দিচ্ছি আর ডোটা মেখে নিচ্ছিলাম।
আমি পানির পরিমাণটা এখানে বলে দিচ্ছি না, কারণ কার কতটা লাগে সে অনুযায়ী আপনারা অ্যাড করে নেবেন। আর দেখিয়ে দিব কতটা কনসিস্টেন্সি রাখবো সেটাও কিন্তু দেখিয়ে দেব। তো আমি একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছিলাম, কারণ গরম পানি যেহেতু ডাইরেক্ট হাত দিতে পারছিলাম না। তো এই পর্যায়ে একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি কিন্তু হাতে মথে নিচ্ছিলাম। অবশ্যই একটু ভালো করে ডোটাকে হাতে মথে নিতে হবে। আমরা যেরকমটা রুটির জন্য ডো তৈরি করি ঠিক এরকম ডোটাই তৈরি করেছি। ডোটা এখন রেস্টে রেখে দিয়েছি। চলে এসেছি চুলায়। চুলায় একটা ফ্রাই ফ্রাই প্যান বসিয়ে সামান্য তেল দিয়ে দিয়েছি। অবশ্যই তেলটা গরম করে নিতে হবে ভালো করে। আর যে ম্যারিনেট করে রাখা মাংসটা আছে সেটাই ভেজে নেব। আস্তে আস্তে করে সবগুলো মাংস দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা কিন্তু মিডিয়াম টু লোয়ে রেখেছি, হাই হিটে রাখা যাবে না। একটু সময় নিয়ে মাংসটাকে উল্টে পাল্টে নেড়ে চেড়ে ভেজে নেব। আর অবশ্যই ম্যারিনেট কম হলেও আধা ঘন্টা সময় নিয়ে করে রাখবেন, আর তার থেকে কম সময় হলে পনেরো মিনিটের মতো করে নিলেই এনাফ। তো আমি খানিকটা সময় নেড়ে চেড়ে উল্টে পাল্টে মাংসগুলোকে ভেজে নিয়েছি। এখন আমি এটা উঠিয়ে নিচ্ছি। তো আমার রেসিপিগুলো ভালো লাগলে সবাই একটু পাশে থাকবেন, লাইক কমেন্ট করে দেবেন, শেয়ার করে দেবেন, আর সুন্দর সুন্দর কমেন্ট করবেন। আপনাদের কমেন্ট কিন্তু আমাকে অনেক উৎসাহ দেয় নতুন কোনো ভিডিও বানাতে। নতুন যারা দেখছেন তারা অবশ্যই চ্যানেলের সাথে যুক্ত হয়ে যাবেন। তো এই তো আমার মাংসগুলো কিন্তু রেডি হয়ে গেছে। এখন চলে আসলাম যে ডোটা আমি রেস্টে রেখেছিলাম সেটা সেটার এখানে। তো আমি ডোটা অনেকটাই সফট হয়ে গেছে, আমি আবার একটুখানি মথে নিচ্ছিলাম। তো এ পর্যায়ে আমি ছোট ছোট করে লেচি কেটে নিব। তো এখানে আমি চারটা লেচি কেটেছি, যেহেতু আমি চারটা লেগ পিস নিয়েছি। তো আপনারা আপনাদের পছন্দসই করে নেবেন কম বেশি। তো এখন আমি আবারও ডোটা ঢেকে রেখে দেবো যাতে ড্রাই না হয়ে যায়। রুটি বেলার পিঁড়ি নিয়েছি, এটাতে ভালো করে একটু মথে নিয়েছি, মথে নিয়ে রুটির মতো শেপে করে নিয়েছি। এখন একটা রুটির মতো বেলে নেব। তো বেশি বড় করার দরকার নেই। প্রথমে ভাবছিলাম কি শেপে তৈরি করব, তো ভাবতে ভাবতে এ পর্যায়ে চলে আসলাম। আমি যেই উপকরণগুলো নিয়েছি সেগুলো একটা বাটিতে নিয়ে নিয়েছি। পেঁয়াজ কুচি, আদা কুচি, ধনেপাতা কুচি আর কাঁচামরিচ। এ পর্যায়ে হাফ চা চামচের কম একটু লবণ অ্যাড করেছি, হাফ চা চামচের মতো ধনিয়ার গুঁড়ো, হাফ চা চামচ জিরের গুঁড়ো, হাফ চা চামচ চিলি ফ্লেক্স। আর এই উপকরণগুলো দিয়ে আমি এই মশলাটাকে একটু মাখিয়ে নেব। চামচ দিয়ে মাখাতে সমস্যা হচ্ছিল, তাই হাতে মাখিয়ে নিচ্ছি।
একটু সময় নিয়ে মশলাটাকে ভালো করে মেখে নিতে হবে। তো ফাইনালি আমার মশলাটা রেডি হয়ে গেছে। তো কখনো কখনো ইনকমপ্লিট রেসিপিও কিন্তু অনেক সুস্বাদু হয়ে যায়। তো ভাবছিলাম কী শেপে দেব, তো তখন রুটিটাকে আমি স্কোয়ার শেপে কেটে নিয়েছি। তো যখন এই মাঝ বরাবর রেখে আমি যে পুরটা বানিয়েছিলাম সেটা কিছুটা অ্যাড করে দিচ্ছি। তো এখন ফোল্ড করে নেব। দেখুন, আপনারা আপনাদের পছন্দসই করে নেবেন, আমি যেভাবে পেরেছি সেভাবে করে নিচ্ছি সমুচার শেপের মতোই। বাট এটা সমুচার শেপের থেকে হয়ে গিয়েছিল লেগ পিসের মতোই অনেকটা। তো যাই হোক, রেসিপিটা কিন্তু খেতে অসাধারণ লেগেছে, সবাই খুব সুন্দর করে খেয়েছে, মজা করে খেয়েছে, রিভিউটা খুব ভালো দিয়েছে। তো বলেছে আবারও বানিয়ে দিতে, অবশ্যই ট্রাই করব। তো এ পর্যায়ে আমি এদিক দিয়ে কিছুটা কেটে নিচ্ছিলাম, কারণ আমি কী শেপ দিব ভেবে পাচ্ছিলাম না। দেন আমি এটাকে লেগ পিসের মতোই মুড়িয়ে দিয়েছিলাম। আপনারা চাইলে সমুচা শেপ করে নিতে পারেন। তো এভাবে করে আমি আরেকটাও নিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কিভাবে ফোল্ড করেছি। আপনারা চাইলে আমার আমারটা স্কিপ করে সমুচা শেপে করে নিতে পারেন, সমস্যা নেই, খেতে কিন্তু এর স্বাদ অসাধারণ হবে। ফাইনালি দ্বিতীয়টাও কমপ্লিট হয়েছে, তবে এটা শেপটা আগে চাইতেও অনেকটা সুন্দর হয়েছে। তো ফাইনালি আমার চারটা লেগ পিস কমপ্লিট। তো এখন আবার চলে এসেছি চুলায়। চুলাতে আমি কিছুটা তেল গরম করে নিয়েছি। আমি একটু ডুবো ডুবো তেলে ভাজবো না, একটু শ্যালো ফ্রাইয়ের মতো করে নিব। আপনারা চাইলে ডিপ ফ্রাইও করে নিতে পারেন, কোনো সমস্যা নেই, সেটা কিন্তু খেতে খারাপ লাগবে না। তো আমি দুটো দুটো করে দিচ্ছি, দিয়ে ভালো করে ভেজে নেব। তো দেখুন তেলটা কিন্তু ভালো করে গরম হয়ে গেছে, বুটবুট উঠে গেছে। তো এ পর্যায়ে একটু সময় নিয়ে উল্টে পাল্টে কিন্তু ভেজে নিতে হবে। চুলার আঁচটা কিন্তু মিডিয়াম টু লোয়ে রেখেছি, হাই হিটে ভাজা যাবে না, তাহলে তাড়াতাড়ি কালার চলে আসবে, ভিতরে কিন্তু পুরটা সিদ্ধ হবে না। আর মাংসটা কিন্তু আমি ফিফটি পার্সেন্ট ভেজে নিয়েছি, আর ফিফটি পার্সেন্ট এখানে ভাজার সাথে সাথে হয়ে যাবে। তো সেক্ষেত্রে কিন্তু চুলার আঁচটা মিডিয়াম টু লোয়ে রাখতে হবে, হাই হিটে ভাজা যাবে না, সেটা খেয়াল রাখতে হবে। তো আমি খানিকটা সময় অফ ক্যামেরায় উল্টে পাল্টে ভেজে নিয়েছি। দেখুন এইভাবে পুরো সাইড ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর করে কালার নিয়ে আসতে হবে, তাহলেই কিন্তু খেতে অসাধারণ লাগবে। এই তো আমি কিন্তু আবারও উল্টে পাল্টে দিচ্ছিলাম। ফাইনালি আমার এই লেগ পিসের সমুচা বা সিঙ্গারা যেটাই বলুন রেডি হয়ে গেছে। আমি একটু হালকা ব্রাউন কালার করে নিয়েছি, আপনারা চাইলে আরও একটু কালার করে নিতে পারেন, খেতে কিন্তু এটার স্বাদ আরও ভালো লাগবে। তো আমার রেসিপিটা কার কার কাছে পছন্দ হয়েছে অবশ্যই জানাবেন।
তো এটা একটু কম হয়েছিল কালারটা, তাই আমি আবারও উল্টে পাল্টে ভেজে নিচ্ছিলাম। তো এই তো দেখুন ফাইনালি কি সুন্দর কালার চলে এসেছে। তো আমি সেমভাবে বাকি দুটো ভেজে নেব। তো এটার কালারটা একটু তাড়াতাড়ি চলে এসেছিল, কারণ তেলটা একটু হাই হিট হয়ে গিয়েছিল। তো আমি চুলাটা আবারও কমিয়ে দিয়েছি। তো কমিয়ে কিন্তু আমি আরও কয়েকবার উল্টে পাল্টে দিয়েছি আর ভেজে নিয়েছি। ফাইনালি দেখুন দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। প্রথমে ভাবছিলাম কি শেপ দেবো, তারপরে কিন্তু খুব সুন্দর একটা শেপ তৈরি হয়েছে, খেতে অসাধারণ লেগেছে। আমার রেসিপিটা কার কার কাছে ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। বৃষ্টি ভেজা বিকেলে বা চায়ের সাথে, বাচ্চাদের টিফিনে, যেটাই হোক আপনারা কিন্তু এই রেসিপিটা করে দিতে পারবেন, বা মেহমান আসলে মেহমানদারিতেও কিন্তু আপনারা এই রেসিপিটা করে খাওয়াতে পারেন, আপনার প্রশংসা সবাই করবে। তো আমার রেসিপিটা কার কার কাছে ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন ছোট্ট করে। আর আমার পরিবারের পাশে থাকবেন, অনেক অনেক ভালোবাসা জানাবেন। সবাই ভালো থাকবেন, আবার নতুন রেসিপি নিয়ে চলে আসবো। আল্লাহ হাফেজ।